হৃদয় ক্ষত বিক্ষত হবেই। হুম, ভিডিওটা ভালো লেগে থাকলে শাহিনস অ্যাক্টিভিটিস পেজে ফলো দিয়ে ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন এবং ইউটিউব চ্যানেল শাহিনস অ্যাক্টিভিটিসেও একটা সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। হৃদয় ক্ষত বিক্ষত হবে, না চাইতেই নোনা জলে ভেজা ভেজা দুচোখ টলমল হবে, তবুও ঠোঁটের কোণে স্নিগ্ধ হাসি, বলি আলহামদুলিল্লাহ ভালো আছি। হয়তো এরই নাম ধৈর্য, যদিও লাগে অসহ্য। এরই নাম হয়তো সহনশীলতা, সব কিছু মানিয়ে নিয়ে তাই চুপচাপ নীরবতা। আমি স্বপ্ন দেখেছি, মনের রঙে স্বপ্নগুলোকে খুব রাঙিয়েছি। আমিও স্বপ্ন পূরণের চেষ্টায় অনেকটাই সংগ্রামী। হোঁচট খেয়েছি, আবার উঠে দাঁড়িয়েছি। বকুলের মতো স্বপ্নগুলো ঝরঝর করে ঝরে পড়েছিল, আবার কুড়িয়ে নিয়ে নতুন রঙে নতুন ঢঙে সাজিয়েছি। ধৈর্য, বারবার চেষ্টা, বারবার স্বপ্ন সাজানো, এটাই তো জীবন। কে আমার আপন, কে আমার পর, কে থাকলো আর কে ছেড়ে গেল, ভাবনার নাই তো অবসর। স্বপ্নের একটা বিশাল জগৎ আছে, কত রঙের অনুভূতি, অনুভব, কল্পনার শাখা প্রশাখা সাবলীল ডানা আছে। বিষণ্ণতায় অন্ধকার হৃদয়টা ভেঙে খান খান। স্বপ্নের জগতে কল্পনার ডানাগুলো চঞ্চলতার ঢেউ জাগিয়ে সব বিষণ্ণতার করে প্রত্যাখ্যান। হাঁটতে হাঁটতে কত ব্যথা বেদনা, ছিটকে পড়া, উঠে দাঁড়ানো, সব কিছু পাড়ি দিয়ে অবশেষে হাঁটা শিখা। জীবনের পথ ধৈর্যের সাথে বারবার চেষ্টা, সংগ্রাম, পুনরুদ্যোগ, পুনরুজ্জীবন, একটা সুতোয় বাঁধা, যার নাম স্বপ্ন। স্বপ্ন দেখা, স্বপ্ন সাজানো আর স্বপ্ন পূরণের জন্যই ধৈর্য, বারবার চেষ্টা তথা অধ্যবসায়। হৃদয় ভেঙে চূর্ণ বিচূর্ণ হোক, চারিপাশটা শূন্যতায় ভরে থাক, কাছে কিবা পাশে কেউই না থাক, নীরব একাকিত্ব জুড়ে তবু এক মুঠো স্বপ্নের প্রয়োজন।
স্বপ্নের বিকল্প নেই, স্বপ্নই বাঁচার অবলম্বন। হুম, এটাই ছিল আমার নিজের লেখা কবিতা স্বপ্নই বাঁচার অবলম্বন, নিজের কণ্ঠে আবৃত্তি। তো ভালো লেগে থাকলে ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শাহিনস অ্যাক্টিভিটিসে ফলো দিয়ে রাখবেন, আর আমার ইউটিউব চ্যানেল শাহিনস অ্যাক্টিভিটিসে সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক দিয়ে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড দিলে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায় এবং ভিডিও ভালো লেগে থাকলে আপনারা তা সাথে সাথে দেখে নিতে পারবেন। Thank you all for watching. ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।